মে ঐতিহাসিক ফারাক্কা দিবস। ভারতের একতরফা পানি প্রত্যাহারের প্রতিবাদে মজলুম জননেতা মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নেতৃত্বে ১৯৭৬ সালের এই দিনে ফারাক্কা অভিমুখে লংমার্চ হয়। ফারাক্কার বিরূপ প্রভাবে উত্তরাঞ্চল সহ সারা দেশের কৃষি, শিল্প, বন ও নৌ পরিবহন ব্যবস্থা ব্যাপক বিপর্যয়ের সম্মুখীন। সে থেকে দিনটি ফারাক্কা দিবস হিসেবে পালিত হয়ে আসছে। বাকিটা জানাচ্ছেন Rezowan করিম।
১৯৭৪ সালে মুজিব ইন্দিরা চুক্তির মাধ্যমে ফারাক্কা বাঁধ চালু হয় ১৯৭৫ সালে। কিন্তু চুক্তি অনুযায়ী ভারত কখনোই পানি দেয়নি বাংলাদেশকে। পানির এই ন্যায্য হিস্যার দাবিতে ১৯৭৬ সালের ১৬ মে মওলানা ভাসানী বিশ্ব জনমত গড়ে তোলার জন্য লংমার্চ করেন। কিন্তু কোনো লংমার্চ, বৈঠক বা চুক্তিতেও সেই সমস্যার সমাধান হয়নি। এ কারণে কৃষির সঙ্গে জনস্বাস্থ্য হুমকির মুখে পড়েছে। ১৯৯৬ সালে ভারতের সঙ্গে গঙ্গা চুক্তি করে সরকার। তবে সে অনুযায়ী পানি পাচ্ছে না বাংলাদেশ। ২০২৬ সালে শেষ হবে গঙ্গা পানি বন্টন চুক্তির মেয়াদ। নবায়নের সময় পানির প্রাপ্যতা নিশ্চিত করার পরামর্শ বিশ্লেষকদের। Rezowan করিম, মোহনা সংবাদ।